ঠিক আছে।
একটা দাঁড়ান,
আচ্ছা, আমরা আসলে কয়েকটা কালার এই জায়গায় আছে, সেই কালারগুলো চারটা কালার হয়,
চারটা কালার, পিঙ্ক, ব্লু, আসমানি,
মানে আপনার কারেন্ট গেলেও কিন্তু ভালো একটা সাপোর্ট দিবে।
ভালো একটা কালার দেবো। সাড়ে তিন ঘন্টা একটা না ভালো চলবো।
আচ্ছা আচ্ছা,
আটটা থেকে নয়টা কালার হয়, না পাঁচটা কালার হয় টোটাল।
পাঁচটা।
এটা খুব ভালো একটা ওয়েটটা দেখেন, একটা ফ্যানে, একটা ফ্যান আপনার হাতে নিয়ে দেখেন,
আচ্ছা, আমি একটা ফার্স্ট টাইম আমি একটা আইয়া ধরছিলাম, খুব ওয়েটফুল মাল এবং খুব ফিনিশিং, বডিটা যে ফিনিশিং কত সুন্দর। আচ্ছা আচ্ছা
এটা তিনটা কালার আছে। হোয়াইটটা খুললাম না, একটু ময়লা টয়লা হয় অনেক সময়।
আচ্ছা আচ্ছা
আপনার এটা কিন্তু এলইডি লাইট সহ, তিনটে স্পিডের এলইডি লাইট সহ, টেবিল ল্যাম্প যারা বলে, খুব সুন্দর বাতাস।
আচ্ছা, ও আবার লাইটও আছে।
এই একটু কালার,
এটা হলো সিলভার কালার না?
হুম, এটার বাতাসটা, ও এটা ঘুরবে, এটা অফ করে রাখতে পারবো, একদিকে করতে পারবো, সব দিকে।
এই এই যে সামনে দা এটা ইয়া করবো, ঘুরবে।
এই যে লাইট খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ও লাইটও আছে খুব সুন্দর।
হ্যাঁ, এই একটা ফ্যান আনবক্সিং করে সরাসরি দেখাইতেছি।
আচ্ছা,
এটার দাম পড়বে পাঁচশো তিরিশ টাকা। এটা বর্তমান রেট, এটা দু একদিন পরে, দু একদিন পরে এটা পূর্বের রেট
মাত্র পাঁচশো তিরিশ টাকা। গত বছর কিন্তু এগুলো প্রচুর রেট ছিল, হাই রেট ছিল, হাজার বারোশো ছিল।
হাজার বারোশো ছিল। এটা দু একদিন পরে এটার পূর্বের রেট, মানে গত মাসে যে গত সপ্তাহে যে রেট ছিল।
হ্যাঁ সাইফুল ভাই, আজকে আমরা কি দেখবো?
হ্যাঁ ভাই, সরাসরি প্রোডাক্ট আনবক্সিং করি এবং রেটটা দিই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই দেখেন মিনি ফ্যানের কালার, কয়টা কালার?
কি ফ্যান আনলেন, কি আসে বিষয় আমরা দেখব।
এটা হট হট, গরমের হট, মানুষ ট্রাভেলের যে ট্রাভেল করার জন্য আর কি, গরমের মধ্যে বাসে জার্নিতে দেখেন
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এটা খুব চমৎকার লাইট আছে।
একটা, দাঁড়ান,
আচ্ছা, আমরা আসলে কয়েকটা কালার এই জায়গায় আছে, সেই কালারগুলো চারটা কালার হয়।
চারটা কালার, পিঙ্ক, ব্লু, আসমানি, চারটা কালার সব দিয়ে আনবক্সিং করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ।
সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ দেয় একটা মানুষের। হ্যাঁ, ঢাকা থেকে সিলেট পর্যন্ত অনায়াসে আসতে পারবে একটা ফ্যান সাইডা।
ওহ, এইটা তো দেখা যায় ভাই আরো জোশ কালার।
আরো জোস কালার, কালার আরো জোস কালার আছে,
এটা রাত্রে কিন্তু খুব একটা ইয়া দিবে, মানে আপনার কারেন্ট গেলেও কিন্তু ভালো একটা সাপোর্ট দিবে।
ভালো একটা সাপোর্ট দেবে। সাড়ে তিন ঘন্টা একটা না ভালো চলবো।
আচ্ছা আচ্ছা,
আটটা থেকে নয়টা কালার হয়, না পাঁচটা কালার হয় টোটাল।
পাঁচটা কালার হয় আর কি,
আপাতত চারটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার গুলো আমরা রাখছি। ব্ল্যাক, সাদা এগুলো রাখি না, সাদা গুলো ময়লা হয়ে যায়, এই কারণে সাদাটা আমরা রাখি না।
ময়লা হয়ে যায়।
এটা এটা কেন হাতের হ্যান্ডি ফ্যান।
আচ্ছা
এই যে দেখেন তিনটা কালার, চারটা কালার আমি আপনাদের রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা, খুবই দেখতে কিন্তু।
আরেকটা আরেকটা কালার আছে, ওই কালারটা দেখাবো না, সমস্যা নেই, দেখি হাতের কাছে আছে কিনা, হাতের কাছে থাকলে বাই করবো না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তাইলে এগুলাতে কি ব্যাটারি ইউজ করছে সেটা বলতেন।
এটা লিথিয়াম ব্যাটারি, এটা খুব ভালো একটা ওয়েটটা দেখেন একটা ফ্যানে, একটা ফ্যান আপনার হাতে নিয়ে দেখেন,
আচ্ছা, আমি একটা ফার্স্ট টাইম আমি একটা আইয়া ধরছিলাম, খুব ওয়েটফুল মাল এবং খুব ফিনিশিং, বডিটা যে ফিনিশিং কত সুন্দর। আর এটাতে চার্জ দেওয়ার সিস্টেম আছে, ভালো মানে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে আপনার, আপনার খুব সুন্দর ইয়া হয়,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো ফ্যানটা দেখতে এবং বাতাসও খুব ভালো।
তিনটা চারটে স্পিডে ফ্যানটা চলে খুব সুন্দর করে দেখেন।
আচ্ছা আচ্ছা,
স্পিড এখন বাড়ছে, আমার চুলগুলো নড়তেছে।
হুম, তো এটার প্রাইসটা কি ধরতেছেন সেটা যদি
এটার wholesale price, wholesale carton rate, carton rate carton rate তিনশো পঞ্চাশ টাকা,
একবারে carton rate, কার্টুন রেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা কার্টুন রেট তিনশো পঞ্চাশ টাকা। যারা এক দুই পিস দিবেন অবশ্যই তাদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু তারা আমাদের কষ্ট করে কস্টিং দিয়ে খরচটা, একটা মাল এইভাবে দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
সম্ভাবনা থাকে,
তারা র্যাপিং খরচটা দিলে আমরা তাদের থেকে তিরিশ টাকা বেশি নেবো,
তিরিশ টাকা অনলি বেশি দিবে।
অনলাইন বেশি নেবো। আমরা অনেকে বলতেছে যে হোলসেল রেটে দিতেছে, কেউ পারবো না। অনলাইনে এই ফ্যান বেচতেছে আটশো নয়শো এক হাজার টাকায়, এক হাজার টাকা আটশো নয়শো টাকা।
হুম হুম হুম
আমরা অনলাইন প্রাইস বাদ আমরা ডাইরেক্ট কার্টুন রেট দিব, আপনাদের তিরিশ টাকা বেশি দিলেই হবে।
আচ্ছা, তিরিশ টাকা বেশি দিয়ে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন সাইফুল ভাই।
হ্যাঁ,
এটা সাইফুল ভাই, আপনার কাছে তো আরো বেশ কিছু কালেকশন দেখলাম, সেক্ষেত্রে যদি একটু বলতেন।
হুম, আরো বেশ কিছু কালেকশনের মধ্যে দুটো কালেকশন দেখাই।
আচ্ছা,
ওয়াই এল ছাপ্পান্ন, ছয়শো টাকার এক ফ্যানটাই, ছয়শো টাকা, ছয়শো টাকার এই ফ্যান।
ওয়াই ছয়শো টাকা। আচ্ছা, এটার ভিতরে কি আছে কি আসে বিষয় সেটা আমরা দেখবো, আনবো।
আমি মোবাইলটা দেখতে দিই, এই ফ্যানটা ডিসকাউন্ট দিতে পারি কিনা একটা। এটারও চারটা কালার,
আচ্ছা, এটাও চারটা কালার। ভাই, এটার পাখাও তো অনেক বড় দেখা যায়,
অনেক বড় পাখা, এলইডি লাইট, তিনটা colour, blue white pink, ব্লুটাই pink দুইটা খুললাম না, একটা দুই মাল দিয়ে
এলইডি pin. আচ্ছা আচ্ছা
এটা তিনটা কালার আছে, হোয়াইটটা খুললাম না, একটু ময়লা টয়লা হয় অনেক সময়।
আচ্ছা আচ্ছা
আপনার এটা কিন্তু এলইডি লাইট সহ, তিনটে স্পিডের এলইডি লাইট সহ, টেবিল ল্যাম্প যারা বলে, খুব সুন্দর বাতাস।
আচ্ছা, ও আবার লাইটও আছে।
এটা এয়ার কুলারের যে রকম ফিলিংস,
যারা যে বাচ্চারা যে বাচ্চারা পড়াশোনা লেগে কিন্তু একটা ভালো একটা ইয়ে হয়ে যায়।
এটা এয়ার কুলারের ফিলিংস দিবে। আপনি একটু দেখেন কষ্ট করে, এয়ার কুলারের ফিলিংস, সাউন্ড ছাড়া, তিন স্টিপের বাতাস, তিন স্টিপের লাইট, আপনি খুব সুন্দর।
একবার সাউন্ড নাই, একবার সাউন্ড কম, বাতাসটা খুবই স্মুথলি বাতাস। আচ্ছা
এটা একটা ডিসকাউন্ট দিতে পারি কিনা দেখি, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা এতদিন দিচ্ছি আমরা, দেখি যদি ডিসকাউন্ট দিতে একেবারে বিয়ে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় গরমের অফার। এটা যদি গরম আসলে আবার কিন্তু ছয়শো পঞ্চাশ টাকায় যাবো।
মানে এখন একটু ইয়ে আছে দেখে আপনি এইটার রেটটা কমাই দিয়েছেন, মানে দ্রুত স্টক যদি শেষ হয়ে যায় তখন কিন্তু আবার রেট
হ্যাঁ, এই স্টক শেষ প্লাস একটু গরমটা পড়লে এটা দাম আবার ছয়শো বিশ টাকা, ছয়শো তিরিশ টাকা উঠবো।
আবার ছয়শো বিশ টাকা এসে বলবো।
গত ভিডিওতে কিন্তু ছয়শো বিশ টাকায় দিয়েছি, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনকেস এক দুই পিস যারা নিবো তাদের তাদের প্রোডাক্টের সুবিধার জন্য বিশ থেকে তিরিশ টাকা আমরা অগ্রিম ডেলিভারি চার্জ নেবো।
হ্যাঁ,
আর ডেলিভারি চার্জটা অগ্রিম নেবো, র্যাপিং খরচটা তিরিশ টাকা বেশি নেবো এক দুই পিস যারা নেবো।
আচ্ছা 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 আচ্ছা
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। তো সাইফুল ভাই, এটা আমরা তো দেখলাম, তারপরে আমার আপনার কাছে আর কি কালেকশন আছে?
আমরা আরেকটা
আচ্ছা,
এদিকে রাখি, আরেকটা ফ্যান দেখে, একটু বড় ফ্যান, বড় ফ্যান একটু দামের মধ্যে, যারা একটু লাক্সারিয়াস জিনিস চায়, যে বাজেট, যারা একটু বাজেট বেশি,
বড় ফ্যান, এটা যারা একটু বাজেটের ভিতরে যারা নিতে। আচ্ছা, এটা আমরা সরাসরি আনবক্স করতেছি।
আনবক্স করতেছি। আপনার অনেক সুন্দর টাইপ সি বোর্ডের কেবলটা দেখেন, কত স্মুথ দামি কেবল দিছে, টাইপ সি বোর্ডের কেবল দেখেন ফ্যানটা।
আর ফ্যানটা কিন্তু ভাই দেখতে অনেক সুন্দর। আমরা টাইপ সি পোর্টের কেবল। আচ্ছা,
এটা আপনার বাতাসটা ছড়াবে, বাতাসটা একসাথে আসবে, বাতাসটা নিচে আসবে, বাতাসটা উপরে আসবে, অনেকগুলো আপনার ফাংশন এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস একটা এলইডি লাইটও আছে।
ও
ব্যাটারিটা বড় নাই, এটা বলে দেখ এই একটু গেলাম।
আচ্ছা আচ্ছা, এটা হলো সিলভার কালার না?
হুম, এটার বাতাসটা ও এটা ঘুরবে, এটা অফ করে রাখতে পারবো, একদিকে করতে পারবো, সব দিকে।
এই এই যে সামনে দা এটা ইয়া করবে, ঘুরবে।
এই যে লাইট খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ও লাইটও আছে, খুব সুন্দর লাইট, আলো বেশি।
হুম,
আর এটা এক একটা না কত ঘন্টা যায় সাইফুল ভাই?
একটা না আপনার তিন ঘন্টা এর বেশি ভাই চার্জিং লাইট তো লাগেও না, থাকেও না।
হুম হুম,
অনেকে পাঁচ সাত বারো তেরো ঘন্টা বলে দিতেছে, খামা খায় ভাই, তিন ঘন্টার বেশি এগুলো থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটার যা সেটা তাই বলবেন, কারণ বেশি বলার কোনো দরকার নেই।
হ্যাঁ ওইটাই, তিন ঘন্টার বেশি যাবে না ওটাই। এটার আপনার কিন্তু আপনার এগারোশো টাকা দাম, অনলি এগারোশো টাকা দাম, এর থেকে কমে কেউ দিতে সম্ভব না।
অনলি একশো টাকা। আচ্ছা আচ্ছা,
Y T M twenty thirty one, M twenty thirty one যে প্রোডাক্টটা, এটা অনলি এগারোশো টাকা।
আমি হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ফ্যান, এটার পাঁচটা কালার,
এটারও পাঁচটা কালার।
এটার স্টক খুব কম।
আচ্ছা
আগেই বলি যে সানবেন ফ্লু এর মতো যদি আবার ফুরে না যায়, সানবেন ফ্লু কিন্তু আপনি দুইটার জন্য পাগল হয়ে গেছিলেন, পরে দুইটা আপনারা ম্যানেজ করে দিলাম আরেক জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার একদম স্টক সীমিত, এটা অন্য কালারটা দেন, এটারও স্টক সীমিত, খুব সুন্দর বাতাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই ক্লিপ ফ্যানটা আপনার দাম হয়েছে মাত্র চারশো তিরিশ টাকা,
মাত্র চারশো তিরিশ টাকায় এই ইউনিক মডেলের ডিজাইনের এই ফ্যানটা ক্রয় করতে পারবো।
তিরিশ টাকা।
যারা নিতে চায় তারা অবশ্যই আপনার সরাসরি দোকানে আসতে পারবো।
কালারটা দিয়ে দেখেন
মানে এই জায়গায় দুইটা কালার আছে, কালার হয় কয় চার চার পাঁচটা কালার হয় না?
চারটা কালার হয়।
চারটা কালার হয়।
এই যে আরো একটা কালার আছে হোয়াইট কালার,
আচ্ছা, এই জায়গায় দেখলাম হোয়াইট কালার।
তিনটা কালার দেওয়া আছে।
যারা আসলে খুব গর্জিয়াস কালার বা গর্জিয়াস যে ফ্যানগুলো নিতে চায় তাদের জন্য আজকে আচ্ছা আচ্ছা, এই যে এইটা এইটা না?
এটা দে, এটা
ও, তো এটার প্রাইসটা কেমন ধরতেছেন?
এটা চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা। আচ্ছা, এগুলো তো লিথিয়াম ব্যাটারি ইউজ করা।
সবগুলো লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
এগুলো এগুলো কালার আছে, চার পাঁচটা কালার আছে এটারও।
চার পাঁচটা কালার আছে। হুম,
আরেকটা ফ্যান দেখে আপনার সুপার মনের টেলিস্কোপ ফ্যান, যেটা টেলিস্কোপ, ওই বড় ফ্যানটা দে।
আচ্ছা সাইফুল ভাই, সুপারমুন টেলিস,
হ্যাঁ, এই একটা ফ্যান আনবক্সিং করে সরাসরি দেখাইতেছি।
আচ্ছা,
এটার দাম পড়বে পাঁচশো তিরিশ টাকা। এটা বর্তমান রেট, এটা দু একদিন পরে দু একদিন পরে এটা পূর্বের রেট
মাত্র পাঁচশো তিরিশ টাকা। গত বছর কিন্তু এগুলো প্রচুর রেট ছিল, হাই রেট ছিল, হাজার বারোশো ছিল
হাজার বারোশো ছিল। এটা দু একদিন পরে এটার পূর্বের রেট, মানে গত মাসে যে গত সপ্তাহে যে রেট ছিল ওটা চলে যাবে।
যে রেটটা ছিল,
এটার দাম পড়বে আবার দেখবেন সাতশো আটশো টাকা কিনে লাগবে। এটা মাত্র পাঁচশো তিরিশ টাকা দিতেছি এটা।
সাতশো আটশো টাকা, পাঁচশো তিরিশ টাকা। ভাই ফ্যানটা কিন্তু খুব ভালো একটা, এটার ইয়াটাও বড় আছে, পাখাটাও বড় আছে, আবার ইয়ার নিচের ইয়াটাও বড় আছে, পড়বে না সহজে,
হ্যাঁ, পাখাটা বড়, তিনটে স্টিপে বাতাস। হ্যাঁ, না না না, মোবাইল রেখে দেখতে পারবো, সব ধরনের সিস্টেম দেওয়া আছে।
মোবাইল দেখে দেখতে পারবো।
ঠিক আছে, এটা ফোল্ডেবল হোলসেল প্রাইস পাঁচশো তিরিশ।
আচ্ছা, একবারে হোলসেল প্রাইস বলতেছে না?
এটা দু একদিনের মধ্যে এটা আবার ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো আটশো, কখন যে কি রেট হয় এটা বলা যায় না।
যারা সারা
এটা যে আরো একটা প্রোডাক্ট, এই যে দেখেন হিউজ হিউজ চলতেছে, এটা আমরা ব্যবহার করি, এটা হিউজ চলতেছে।
আচ্ছা আচ্ছা সাইফুল ভাই, যারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কন্ডিশন নিতে চায় তাদের জন্য কি আছে?
তাদের সবার জন্য একটাই রিকোয়েস্ট, যদি আপনারা প্রোডাক্ট জেনুইনলি নেন তাহলে আমাদের নক করবেন, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি, অনেক কাস্টমার নক দেয়।
আচ্ছা আচ্ছা
যারা জেনুইনলি নেন বা নিতে ইচ্ছুক, আপনাদের হাতের সময় নিয়ে পাঁচ মিনিট সময় দিলে হইব, খালি নাম নাম ঠিকানাটা লিখে ফোন নাম্বারটা দিবেন, আর আমার যে বিকাশ নাম্বারটা, একটাই তো নাম্বার সাইনবোর্ডে যেটা দেওয়া আছে বা স্ক্রিনে যেটা দেওয়া আছে, ওই নাম্বারটায় আপনি একশো তিরিশ টাকা বাংলাদেশের বাইরে ঢাকার বাইরে থেকে যারা দিবেন একশো তিরিশ টাকা বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা
বিকাশ করার পর আপনার লাস্ট ডিজিট দুটো ডিজিট বললেই হইব। আর ঢাকার মধ্যে যারা নেন তাদের মাত্র আশি টাকা হোম ডেলিভারি।
আচ্ছা
এক পিস, দুই পিস, এক কার্টুন, দুই কার্টুন, যত পিস মন চায় আপনি নিতে পারবেন, ওটা নিয়ে সমস্যা নাই।
আচ্ছা
আরেকটা ফোন আপনাদের দেখাবো সর্বশেষ, এটা গত বছর দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছিল, চার থেকে পাঁচ ঘন্টা চার্জ থাকে এটা।
আচ্ছা চার থেকে পাঁচ ঘন্টা
এল আর দুই হাজার আঠারো, এই এল আর দুই হাজার আঠারোর নাম শুনে এমন কেউ নাই বাংলাদেশে এই গরমের গরমের বিপদে পড়া।
নাই নাই, ঠিক আছে। এটা আবার যে কোনো জায়গায় ক্যারিও করা যাবে, খুব সুন্দর সিস্টেম করা হয়েছে, লাইট আছে।
হ্যাঁ, এটা লাইট সব ফোল্ডিং করতে পারবো, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবো।
আচ্ছা
এটার দাম নেবো মাত্র নয়শো টাকা।
মাত্র
এখনো হোলসেল রেটে নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা অনেকে বেচতেছে। আমার কাছে স্টক আছে বিধায় মাত্র নয়শো টাকা দাম, মাত্র নয়শো টাকা।
আচ্ছা মাত্র নয়শো টাকা দিতেছেন।
আবারও বলি, যারা খুচরা এক দুই পিস নেবেন তাদের জন্য নয়শো তিরিশ টাকা।
হ্যাঁ
যারা কার্টুন মানে বাংলা চব্বিশ পিসের কার্টুন চব্বিশ পিস যাদের যারা নেবেন তাদের জন্য নয়শো টাকা।
হুম নয়শো টাকা।
তারপর হোলসেল যারা বিক্রি করেন তারা অবশ্যই ইনবক্সে নক দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা খুব সুন্দর একটা জিনিস, চব্বিশ পিসের কার্টুন।